আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেক দিন পরে ছোট্ট একটা ভ্রমণে বের হয়েছি। বর্তমান লোকেশন হচ্ছে কাট্টলী সাগরপাড়। এই সাগরপাড়ের পাশে একটা সুন্দর ছোট্ট একটা পার্ক, এটার নাম হচ্ছে নিরিবিলি and natural parks, Niribili farms and natural parks. এই তাদের পার্কসের এই একটা মৎস্য খামার। আর আমি যেখানে আছি এটা হচ্ছে এটা একটা এই জলঘর, মানে পুকুরের উপরে একটা বাঁশ দিয়ে ঘর। এটা শহরের খুব কাছে, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আজকে 29তম রোজা, তো আমি ফ্যামিলি নিয়ে ইফতার করতে বেরিয়েছিলাম। পরে চিন্তা করলাম যে একটা প্রাকৃতিক পরিবেশে ইফতার করব। তো মিলেও গেল, খুব কাছাকাছি একটা লোকেশনে, খুবই সুন্দর নিরিবিলি ফার্মস।